হ্যালো ফ্রেন্ডস, আরেকটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। কড়াইয়ে তেল দিলাম আর টাটকা কাতলা মাছ ফ্রাই করে নিলাম নুন হলুদ দিয়ে। তারপরে কড়াইয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দুটি কাঁচা লঙ্কা দিয়ে আলুটা দেব। দিয়ে আলুটা দেওয়ার পরে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে একটু ভাজা ভাজা করব। তারপরে আমি গরম জল দেব। এই রেসিপিটা আমি দেখালেও সত্যি কথা বলতে এই রেসিপিটা আমার নয়, আমি যখন রামপুরহাটে থাকতাম সেই দিদির কাছ থেকেই শেখা। সেই দিদি আমাকে হাতে করেই রান্নাটা শিখিয়েছিল। বাড়িতে কেউ যদি স্বাস্থ্য নিয়ে ভীষণ সচেতন হয় বা প্রত্যেক দিন গ্রেভি জাতীয় খাবার খাওয়ার পর একঘেয়েমি লেগে গেছে, সেক্ষেত্রে এই ধরনের মাছ রান্না করলে মুখে স্বাদও পেরে ভালোও লাগে। তো তারপরে যখন জলটা ফুটে উঠলো, গরম জল দিলাম। তারপর যখন আলুটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে আসলো তখন মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। তারপর প্রায় খানিকটা খানিকক্ষণ ধরে সেদ্ধ হয়ে আসলে তারপরে কুচনো পালং শাকটা দিয়ে দেওয়া হলো। পালং শাকটা দেওয়ার পর দু তিন মিনিট মতো এটা ফুটবে। তারপরে জিরে আলাদা করে দিদি তখন শিলনোড়ায় বাটতো, তো আমি গুঁড়ো মশলা যেহেতু ইউজ করি সেই জন্য জিরে গুঁড়ো আমি একটু ঘোল তৈরি করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। একদম আমার রেডি। এই খানিকক্ষণ মতো ফুটবে, এই এক মিনিট মতো, তাহলেই আমার পালং কাতলা রেডি। এই রেসিপিটা চাইলে সপ্তাহে অন্তত একদিন খাওয়াই যেতে পারে। ভীষণ তো ভালো লাগে খেতে, আমরা তো ভীষণ ভালো খাই। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। Thank you.